পৃথিবীতে কত দেশ কত কিছু পায়, কিন্তু বাংলাদেশের চরম দুর্ভাগ্য পেয়েছে ইউনূসের মতো একটা আন্তর্জাতিক বাচ্চা। এই সুদখোর ইউনূস যখন প্রথম প্রথম ক্ষমতায় বসলো তখন বলেছিল না, পৃথিবীর সব মানুষ আমাদের কাছে আসবে, সবাই আমাদেরকে বলছে বলো তোমাদের কি প্রয়োজন, আমরা দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষমান। পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রের এম্বাসি বাংলাদেশে স্থাপন করা হবে, আমাদেরকে ভিসার জন্য প্রতিবেশী কোনো রাষ্ট্রের উপর নির্ভরশীল হইতে হবে না, এ ধরনের কথা বলেছিল না? ৫ আগস্টের সেই জঙ্গি উত্থানের পর ৮ আগস্ট যখন সুদখোর ইউনূস ক্ষমতায় বসে, এরপর প্রথম দিকে তার যে বিবৃতিগুলা ছিল সেখানে কিন্তু এই কথাগুলো বলেছিল, বাংলাদেশের জেনজিরা, বোকা জেনজিরা, তোমরা কি এখনো বুঝতে পারছো না তোমাদেরকে পেরেক ঠুকে দিয়েছে? তোমরা কি এখনো বুঝতে পারছো না যে তোমাদের ভবিষ্যৎকে ধ্বংসের দিকে ধাবিত করছে? তোমরা কি বুঝতে পারছো না পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র বাংলাদেশের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? তোমরা কি বুঝতে পারছো না পৃথিবীর কোনো সভ্য রাষ্ট্রে তোমরা তোমাদের শিক্ষা জীবনের কোনো একটা বিশেষ অধ্যায় তোমরা পাঠ করতে পারবে না? তোমরা কি বুঝতে পারছো না পৃথিবীর সব দেশে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য সব ধরনের ভিসা বন্ধ করে দিচ্ছে? সবশেষ যুক্তরাজ্যে অসংখ্য বাংলাদেশি শিক্ষার্থী পড়াশোনা করে, যুক্তরাজ্যে বাংলাদেশিদের একটা ব্যাপক প্রভাব আছে। সেই যুক্তরাজ্যেও শিক্ষার্থীদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। প্রায় ১২,০০০ শিক্ষার্থীর ভিসা বাতিল হয়েছে। শুধুমাত্র এখানে বাংলাদেশ না, এখানে কিন্তু পাকিস্তানও আছে। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের ভিসা প্রসেসিং সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে।